আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতহ। আজকে আমি আলোচনা করব অধ্যাপক মোখলেছুর রহমান স্যারকে নিয়ে। প্রতিটি ব্যক্তির আলোচনা সমালোচনা থাকবেই, তার মধ্য দিয়েই চলতে হবে বা এগিয়ে যেতে হবে। তারই ধারাবাহিকতায় অধ্যাপক মোখলেছুর রহমান স্যার নতুন যে আহ্বায়ক কমিটি হলেন হলো, তার প্রধান হলেন অধ্যাপক মোখলেছুর রহমান স্যার। অধ্যাপক মোখলেছুর রহমান স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। তিনি রাজীবপুর উপজেলা বিএনপির একজন সফল রাজনীতিবিদ এবং তিনি চার চারবারের সফল সভাপতি। তিনি বর্তমান যে আহ্বায়ক কমিটি হলেন, তিনি হলেন অধ্যাপক মোখলেছুর রহমান স্যার আহ্বায়ক কমিটির প্রধান ব্যক্তিত্ব এবং এই কমিটি পেয়ে রাজীবপুর উপজেলা বিএনপি অত্যন্ত ভালো একটা দিক বলে বিবেচনা করেছেন, আমার কাছে সেটাই মনে হয়। আমি আরও ধন্যবাদ জানাবো কুড়িগ্রাম জেলার যে সকল নেতৃবৃন্দ রয়েছে, তারা যে অধ্যাপক মোখলেছুর রহমান স্যারকে আহ্বায়ক কমিটির প্রধান করেছেন, সেজন্য তাদেরকেও ধন্যবাদ। এ বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাত।